কিছুদিন ধরে এরকম জল বৃষ্টি হচ্ছে। তো এই জল কি হচ্ছে আমাদের জীবনে? জল হচ্ছে কারো জন্য অভিশাপ, কিন্তু কারো জন্য আবার আশীর্বাদ। আশীর্বাদ এই জন্য যে এখন যত চাষিবাসী মানুষ আছে, যারা চাষ করে, এটা ধান চাষের মরশুম, তো এই জল বৃষ্টি না হলে কিন্তু চাষবাস হবে না। তো তাদের জন্য এটা আশীর্বাদ স্বরূপ। আরও কারো জন্য কারো জন্য অভিশাপ, কারণ যারা ফাটা ঘরে, টিনের চালে, বস্তিতে ঝুপড়িয়ে পলিথিন খাটায় বসবাস করে, তাদের জন্য কিন্তু এটা অভিশাপ। জলে অনেক গরিব মানুষ রুজি রুটি করতে পারে নাই, জলে সারাদিন জল পড়ে, ওরা রুজি রুটি ইনকাম করতে পারে নাই। কিন্তু এমন কিছু মানুষ আছে, তারা আবার মানে জল হলে ওদের কাছে একটা উৎসব, দুর্গা পূজার মতন। ওরা কি করে, বউয়ের কোলে মাথা রাখে, পকোড়ি ভাজা খায়। তো এই জন্য এই যে জল, এটা সবার জন্য সমান নাই, প্রত্যেক মানুষের জন্য এটা সমান নাই। এই যে আকাশ থেকে দিচ্ছে, কারো জন্য এটা অভিশাপ আর কারো জন্য এটা আশীর্বাদ স্বরূপ। তাও তো এটা উপরওয়ালার হিসাব। এই যে জল পড়ছে দিনে 5-7 ধরে প্রতিদিন জল, তো এটা যদি মানুষে সৃষ্টি করতো তাহলে না জানি আজকে কত ডাংলাঠি হয়ে যেত, এই রক্তারক্তি কাণ্ড হয়ে যেত। কিন্তু উপরওয়ালার সঙ্গে তো আর কেউ যুদ্ধ করতে পারে নাই। উপরওয়ালার মারে রাখার হলে রাখবে, আর যদি নিয়ে যাওয়ার মনে করে ধুয়ে নিয়ে যাবে। অনেকে বাঁধ দিয়ে দেয় যে আমার ঘরের দিয়ে জলটা আসতে দেবো না, রাস্তা থেকে রাস্তায়, রাস্তার উপরে জল বয়ে যায় বর্ষাকালে। অনেকে বাঁধ দিয়ে ভাবে যে আমার ঘরের দিয়ে জলটা আসতে দেবো না, কিন্তু নাই রে ভাই নাই, জলকে কোনোদিন আটকাতে পারবি নাই। জলকে তোকে রাস্তা দিতে হবে নাই, জল উহার রাস্তা নিজে করে নেবে। তো এই বৃষ্টির দিনে কি আর বলবো জানি নাই কে কি করছো। তো যাদের জন্য আশীর্বাদ তাদের জন্য ঠিক আছে। চাষিবাসী মানুষরা এই বর্ষার মৌসুমটা অবশ্যই দরকার, নাহলে চাষ অনেক পিছায় যায়। তো এবছর ভালো বৃষ্টি হচ্ছে, চাষাবাদও ভালো হবে। কিন্তু কিছু মানুষের জন্য এটা অনেক কষ্টের। আজ স্বাধীনতার এত বছর পরেও যারা ফাটা ঘরে টিনের চালে বসবাস করে, বস্তিবাসী যারা পলিথিনের নিচে বসবাস করে, আমাদের এই সমাজের এক সমাজের দুটা চিত্র আছে, মানে সমাজটা একই, দেশটা একই, কিন্তু দুটা চিত্র।
মানে একটা আলো, একটা আঁধারি। তো সেরকম নিউটন বলে গেছিল, শুধু আমি কি আর বলছি, নিউটন বলে গেছিল আজ থেকে বহুত দিন আগে যে প্রত্যেক ক্রিয়ার মানে বিপরীত প্রতিক্রিয়া আছে। সেরকম ব্যাপার, যেমন আলো থাকবে সেরকম আঁধারি থাকবে। তো এইসব নিয়েই বাঁচতে হবে আর কি। তো আজকে যারা হয়তো এই ঝড় বৃষ্টির দিনে হয়তো পলিথিনের ঘরে বাস করে কষ্ট পাচ্ছে, ঘরে জল ঢুকে গেছে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে পারি যে সবুর করো ভাই, তোমারও ভালো দিন আসবে। হয়তো আজকে তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু এমন দিন আসবে যে দেখবে তুমি পাঁচটা লোককে ঘর বানানোর জন্য সাহায্য করছো। তো আমাদের প্রত্যেকেরই সকলের প্রয়োজনে আগায় আসা দরকার আর কি, তবে আমরা কিন্তু সমাজটাকে বদলে দিতে পারবো। আর এই ঝড় বৃষ্টি যে আমি খুশি আছি, বউয়ের কোলে মাথা দিয়ে পকোড়ি ভাজা খাচ্ছি, আর একজন যে মানে ঘরের জল বার করছে নালা করে, এই চিত্রটা খারাপ লাগে। স্বাধীনতার এত বছর পরেও মাঝে মাঝে মনে হয় আমরা কি সত্যি মানে স্বাধীন হয়েছি? আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমরা ইংরেজদের থেকে মুক্তি পাই নাই, মানে ইংরেজরা আমাদের থেকে মুক্তি পাই গেছে, এরকম আমার মনে হয় মাঝে মাঝে। এটা জাস্ট আমার ব্যক্তিগত মতামত আর কি। তো এই দেখো, সারাদিন ঝিরি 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 জল পড়ে। গরু ছাগল যারা মানে গরু ছাগল চাষবাস করে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বৃষ্টির দিনগুলা অনেক অসুবিধা। কারণ মাঠে অ্যাকচুয়ালি যাদের জঙ্গল না, তাদের ছাগল গরু মানে মাঠে চাষ শুরু হয়ে যায়, তো গরু ছাগলের এমনি অসুবিধা থাকে, এবারে জল পড়লে তো ছাড়তে পারে নাই, তাই তাদেরকে একটু ঘাস পাত খাওয়াতে অসুবিধা হয়। তো এই বৃষ্টি শুধু মানুষের নাই, পশু পাখিদেরও অসুবিধা করে। কিন্তু বৃষ্টিরও দরকার আছে, বৃষ্টি নাই হলে কি করে চলবে? বৃষ্টি নাই হলে আমাদের মানে বলে না, জলেই জীবন। তো এই জলটা দরকার। কিন্তু আজকাল যে, আজ থেকে আমি কিছু বছর আগেও দেখেছি যে কোনো সেরকম বন্যা মানে হইতো নাই, গ্রাম অঞ্চলে সেরকম রাস্তাঘাটে জল বইতো নাই, কিন্তু এখন বইছে। ইয়ার মূল কারণ হচ্ছে মানুষের সৃষ্টি করা। যেখানে সেখানে অপরিকল্পিতভাবে মানে ঘর বানায় দিচ্ছে, যেখানে সেখানে মানে যেটা জল নালা ছিল সেখানে দোকান করে বসে রয়েছে। এইভাবে চলছে। আমরা নিজেরাই নিজেদেরকে মানে শেষ করে নিচ্ছি আর কি। নাহলে আমি কতক বছর আগেও দেখেছি, এখন কি বৃষ্টি হয়, এর থেকে বেশি 5 দিন 6 দিন বৃষ্টি হতো, কিন্তু কোনো জায়গায় জল জমতো না। আর এই বর্ষায় অবশ্যই সবাই মশারি খাটায় ঘুমাবে, যাদের বিশেষ করে বাচ্চা আছে মশারি খাটায় ঘুমাবে।
নাহলে কিন্তু নানা রকম মশাবাহিত রোগ হওয়ার সম্ভাবনা আছে। এটা আবার উপদেশ দিচ্ছি না, নাহলে ভাববে যে অনেক জ্ঞান দিচ্ছে। এটা জ্ঞান দেওয়ার জন্য নয়, এটা মানে ভালোর জন্য বলা আছে আর কি। এটা শুধু তোমাদের জন্য নয়, এটা মানে আমার ক্ষেত্রেও প্রযোজ্য আছে ব্যাপারটা। আর একটা ব্যাপার হচ্ছে, এই বর্ষায় ভাই কেউ নিচে ঘুমায় না। নিচে মানে কোনো উঁচু জিনিসের উপর, তক্তপোষ বা গ্রাম অঞ্চলে যারা থাকে বা খাটের উপর ঘুমাতে হবে, নাহলে কিন্তু মানে সাপ খপ এই বর্ষাকালে ঢুকে যায়, অসুবিধার সৃষ্টি করতে পারে। আর একটা কথা, এই বর্ষায় যদি কোনো কারণে কারো মানে ওই সাপ খপ, সাপে কাটা জাতীয় কিছু হয়, তাহলে ওই ওঝা উনিন গুনিন এইসবের ভরসা করে না ভাই, সোজা হাসপাতালে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তাই সবাই ভালো থাকবে এই বৃষ্টির দিনে, সবাই যাতে ভালো থাকো। মানে সবাইকে তো আর হেল্প করতে পারি নাই, কিন্তু মন থেকে প্রার্থনা করি যাতে এই বৃষ্টির দিন সবার ভালো কাটে আর সবার অন্ধকার থেকে যাতে আলোয় আসতে পারে। আজকে যে ছেঁড়া জামা পরে ঘুরছে, কালকে এমন দিন আসুক যেমন সে আরও পাঁচজনকে জামা কিনে দিতে পারে। তো এই বলে এখন লাইভটা শেষ করছি। ধন্যবাদ।
আর ধন্যবাদ।
দেয়ারে কি মাছ হবে না?
ভিডিও।